খালি পকেটে খালি মানিবেগে ঘর থেকে বের হবেন ভরা পকেটে আপনি ঘরে ফিরবেন ইনশাআল্লাহ আপনার মানি ভিতরে এই দোয়াটা পরে ফু দিবেন যেখানে টাকা রাখেন এই দোয়াটা পরে ফু দিবেন ইনশাআল্লাহ আল্লাহর দেয়া ধন ও সম্পত্তিতে সেই জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা করতে পারেন এক ভাই সৌদি আরবে থাকেন উনি এই দোয়াটা পরে ফজিলত পেয়েছেন আল্লাহর কসম করে বলেছিলেন উনি তার ফজিলত পেয়েছেন শুধু তাই নয় পৃথিবীর বুকে অসংখ্য মানুষ আল্লাহর উপর ইয়াকিন করে এই আমলগুলো করেছেন এবং ফলাফল পেয়েছেন আপনিও পাবেন ইনশাল্লাহ আপনার মানি বেগে যেখানে টাকা রাখেন সেই জায়গায় এই দোয়াটা পরে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন কাজের উদ্দেশ্যে আল্লাহ তালা কাজ মিলিয়ে দিবেন ব্যবসার উদ্দেশ্যে বের হয়ে যাবেন আল্লাহ ব্যবসাতে সফলতা দান করবেন সকল কিছু তা আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সাফল্য মন্ডিত করে দেবেন এই দোয়াটা আপনারা পুরবেন মানে হাতে নিবেন কিংবা যেই জায়গায় টাকা রাখেন ওই জায়গাটার মধ্যে আপনি এই দোয়াটা পরে ফু দিবেন এই দোয়াটা এই দোয়াটা পড়বেন অকা ফিল্লা আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই দোয়াটা পড়তে দেরি হবে আপনার ভাগ্য খুলতে দেরি হবে না আল্লাহ আমাদের বুঝতান করুন পয়েন আমিন